তো গাইস, আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে, তো অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন গাইস। দিয়েছি এক নাম্বার টুক জায়গায় আমি এক নাম্বারটা মেরে দেবো গাইস। এইটুক জায়গার মধ্যে কিন্তু কাটিংটা হবে, একদম কানের নিচ থেকে জিরো করে দিয়ে স্লোপিং করে দেবো। স্কিন ফেড করতে হবে। যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন গাইস, অবশ্যই আমার বাকি ভিডিওগুলো দেখে আসবেন। একদম জিরো করে নিয়েছি, জিরো করে নিয়ে এক পয়েন্ট কমিয়ে নিয়ে আমি এটাকে মিলিয়ে দেবো। তখন একদম 0.5 5 দিয়ে এই এতটুক জায়গা আমার পাতলা করে দিতে হবে। কেসি দিয়ে এই জায়গাগুলো হালকা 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 করে লেবেল করে। তো দেখুন গাইস, আমি কিন্তু এখানে কেসির মাথা দিয়ে কিন্তু কাটতেছি, কেসির মাথায় দিয়ে কিন্তু কাটতে হবে।